হরে কৃষ্ণা, রাধে রাধে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, শুক্লপক্ষের বাসন্তী পূজাই প্রকৃত দুর্গাপুজো, আর এর পরের দিনই অন্নপূর্ণা পুজো। প্রকৃত দুর্গাপূজা অর্থে আদি দুর্গাপুজো। দেবী অন্নপূর্ণা ও দেবী দুর্গারই আরেক রূপ। বলা হয় গৃহে অন্নপূর্ণার পূজা করলে কখনোই অন্নের অভাব হয় না। আপনি পরিশ্রম করছেন, দিনের পর দিন খাটছেন, কিন্তু সুফল পাচ্ছেন না, কিংবা সংসারে অবিচল রয়েছে আর্থিক অনটন। সঠিক সময় দেবী দুর্গাকে তুষ্ট করলে কেটে যেতে পারে নানান বাধা, এমনটাই বলছে জ্যোতিষশাস্ত্র। প্রতি বছর চৈত্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে বাংলার ঘরে ঘরে দেবী অন্নপূর্ণার পুজো করা হয়। দেবী অন্নপূর্ণা হলেন দ্বিভুজা, মস্তকে রয়েছে নবচন্দ্র, এক পাশে শ্রী, অন্য পাশে ভূমি। গৃহে অন্নপূর্ণার পুজো করলে নিয়ম নিষ্ঠা মেনে এবং কয়েকটি টোটকা পালন করলে কখনোই অন্নের অভাব হয় না, দরিদ্র যোগ কেটে যায়। আপনি পরিশ্রম করেও সুফল পাচ্ছেন না, দিনের পর দিন খাটনি করছেন, সংসারে রয়েছে আর্থিক অনটন। সঠিক সময় দেবী দুর্গাকে তুষ্ট করলে কেটে যেতে পারে নানান বাধা। আমরা এমন একটি যুগে বাস করছি যেখানে প্রতিটি পদক্ষেপে আমাদের অর্থের প্রয়োজন। আর্থিক সচ্ছলতা জীবনকে অনেকটাই সহজ করে তোলে। আমরা কেউই নিজেদের দরিদ্র দশা নিয়ে খুব বেশি দিন থাকতে চাই না। আমরা প্রত্যেকেই চাই জীবন সহজ, সুন্দর এবং সচ্ছল হয়ে উঠুক। প্রয়োজনের অতিরিক্ত খুব বেশি নয়, তবে প্রয়োজনের কমও নয়, কারণ জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োজনের কম দরিদ্র অবস্থা আমাদের কতটা বিপদ এবং অসুবিধার মুখে ফেলে তা যারা ভোগেন তারা জানেন। মা দুর্গারই আরেক রূপ হল অন্নপূর্ণা। বাংলার অন্নদামঙ্গল কাব্যে প্রথম উল্লেখ করা হয় এই দেবীর। মা অন্নপূর্ণাকে অন্নদাত্রীও বলা হয়। নামের মধ্যেই রয়েছে অন্ন, যিনি অন্ন পূর্ণ করে দেন, ভর্তি করে দেন। শক্তির অপর রূপ তিনি। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র আর অন্য হাতে থাকে হাতা। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে করা হয় অন্নপূর্ণার পুজো। ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার মাহাত্ম্য বর্ণনা করেছেন। এছাড়াও একটি পৌরাণিক কাহিনীও রয়েছে এই পুজোর নেপথ্যে। পুরাণ মতে বিবাহের পর শিব পার্বতীর সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছিলেন, কিন্তু আর্থিক অনটনের জেরে শুরু হয় দাম্পত্য কলহ। একদিন প্রবল ঝামেলা অশান্তির পর মাতা পার্বতী কৈলাস থেকে মর্তে চলে আসেন। সেই সময় দেখা যায় মহামারী, অন্নকষ্ট। এরপর মহাদেব অন্নপূর্ণার কাছে ভিক্ষা চান। সেই ভিক্ষা গ্রহণ করে তিনি মর্তে এসে মহামারী থেকে ভক্তদের রক্ষা করেছিলেন। দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী একত্রে মিলে মহামারী থেকে ভক্তদের রক্ষা করার পর সেদিন থেকেই চৈত্র মাসের এই তিথিতে অন্নপূর্ণার পূজা করা হয়। অন্নপূর্ণার ভাঁড়ার কখনো খালি হয় না।
কাশীতে দেবী অন্নপূর্ণার বিশাল মন্দির রয়েছে। সেখানে অন্নপূর্ণা পূজার দিন আয়োজিত হয় অন্নকূট উৎসব। অন্নপূর্ণা পূজার দিন কি কি একেবারেই বর্জনীয়? এই দিন আমিষ ভোজন, মাদক পান, ধূমপান থেকে দূরে থাকবেন। কাউকে বাজে কথা বলবেন না। আপনার ব্যবহারে যাতে কেউ কষ্ট না পায় সেদিকটি যে কোনো বিশেষ পুণ্যতিথিতে খেয়াল রাখতে হবে। অবশ্যই প্রত্যেকটি দিনই এই বিষয়ে খেয়াল রাখতে হবে। কোনোভাবেই মিথ্যাচার বা মিথ্যা কথা বলবেন না, কারণ ঈশ্বরের কাছে কিন্তু সব কিছুর হিসেব থাকে। সাদা পোশাক পরে পুজোয় বসা এই দিন অত্যন্ত শুভ। এইবার আসব কি করলে এই যোগে আপনার জীবন উন্নতিতে ভরে উঠবে। আমরা অনেকেই জানি যে দেবী অন্নপূর্ণার পুজো করলে অন্নের অভাব হয় না, তার কৃপা লাভ করলে জীবনে বস্ত্রেরও অভাব হয় না। কিন্তু অন্নপূর্ণা পুজোর দিন ভক্তি ভরে মাকে শ্রদ্ধার সঙ্গে যদি ডাকা যায় তাহলে অর্থনৈতিক উন্নতিও কিন্তু চোখে পড়ে। শাস্ত্রে বলা আছে যে দানের তুল্য কিচ্ছু নেই। দান যদি ঠিকমতো করা যায় তাহলে সৌভাগ্যকে জয় করতে খুব বেশি সময় লাগে না। তবে অবশ্যই দান হতে হবে মন থেকে। এই দিন পিতলের যে কোনো পাত্র কিনে তাতে অল্প কিছুটা চাল দিয়ে কোনো গরিব মানুষকে দান করুন। হ্যাঁ, পাত্রটি পিতলের হতে হবে। মনে করা হয় এই দিন পিতলের পাত্রে দান করলে দেবী অন্নপূর্ণা অত্যন্ত সন্তুষ্ট হন। ধরুন আপনি প্রচুর খাটনি করছেন, কিন্তু আশানুরূপ ফল কিছুতেই পাচ্ছেন না, আর্থিক সাফল্য আপনাকে ছুঁয়েও যেন ছুঁচ্ছে না। এই ধরনের যদি সমস্যা বারবার আপনার জীবনে আসে তাহলে অন্নপূর্ণা পুজোর দিন একটি রূপোর কয়েন কিনে আনুন আর সেই রূপোর কয়েন দান করুন শুদ্ধ মনে। এতে নানা আর্থিক সমস্যার সমাধান হয়ে উন্নতির রাস্তা প্রশস্ত হয়। অন্নপূর্ণা পুজোর দিন কয়েকটি লবঙ্গ পুড়িয়ে তার সাথে একটু কর্পূর মিশিয়ে খানিকক্ষণ জ্বালিয়ে ঘরের চারদিকে দেখিয়ে দিন। এতে নেতিবাচক শক্তি যেমন ঘর থেকে দূর হয়ে যাবে, তেমনি আর্থিক অনটন কমে যাবে। সেই যে কর্পূর আর লবঙ্গের পোড়া ছাই, সেই ছাই যে কোনো একটি নোটের ওপর রেখে কাউকে দান করে দিন। এর ফলে আর্থিক বাধা কেটে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, সেটি হলো দেবী অন্নপূর্ণার ছবি এই দিনে রান্নাঘরে রেখে দিলেও কোনো দিনই অর্থ সংকট বা অন্ন সংকট হয় না। জীবনে চলার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমাদের আসলেই দরকার এবং তা আমরা কেউই অস্বীকার করতে পারি না। যে কোনো টোটকা বা উপায় করার আগে একটি বিষয় সুনিশ্চিত করতে হবে, আপন কর্মেই জগৎ জয়। তাই নিজ কর্মক্ষেত্রে সর্বোচ্চ দিয়ে যেতে হবে। হরে কৃষ্ণা। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন।